Suhasini, doctor যে মেডিসিনস লিখেছে, যদি টাইমলি নাও তাহলে তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে, ডক্টর বলেছেন।
হুম। ডিপার্টমেন্টের ফুল কেস, এনকাউন্টার, এই সব কিছু তোমাকে বোর করছে, তাই না? হুম, কি হলো?
এরকম কিছু না।
তোমাকে একটা কথা বলবো কি?
হুম
বিয়ে হবার আগে আমার একজন পুলিশ অফিসারকে বিয়ে করার ভীষণই ইচ্ছে ছিল। কেন জানো?
হুম হুম
আমার বাবা আমাদের ছেড়ে যাওয়ার কিছুদিন পরের ঘটনা। আমার মায়ের সাথে একজন ইন্সপেক্টরের পরিচয় হয়, তারপর তারা বন্ধু হয়ে যায়। কিছুদিনের মধ্যেই ওদের দুজনের মধ্যে ভালোবাসাও হয়। কিন্তু আমার বাবা জায়গায় অন্য কাউকে আসতে দেখে সেটা আমি সহ্য করতে পারিনি। কিন্তু একদিন,
নমস্কার স্যার। কেন দিদি, আপনি কেন এসেছেন? বললে ঘরে পাঠিয়ে দিতাম আমি। আমি তো আপনার ভাইয়ের মতো, আপনিও পারেন।
ওই দিন ওই ইন্সপেক্টর আমার মধ্যে একটা প্রোটেক্টিং ফিলিং নিয়ে এসেছিল। ওই ফিলিং সারা জীবন আমার সাথে থাকলে কত ভালো হতো, সেটাই আমি ফিল করেছি। আমার মায়ের জীবনে এই খুশি আসার আগে ওরা দুজন একটা অ্যাক্সিডেন্টে মারা যান।
চলো। ও, আমাদের থেকে লুকিয়ে মা বাবা এত সব করেছে।
না, আমি বলেছিলাম, সিম্পল করতে বলেছিলাম। এত রোমান্টিক করেছে কে জানে।
আমি লাভার হলেও বাবা বড় লাভার।
একদম ঠিক।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको संभलना मुश्किल हो गया। তুমি রেডি হয়ে নাও, আমি নিচে গিয়ে আসছি।
ওকে।
ওকে।
কি হয়েছে রে? রুমে ওকে একলা ছেড়ে এভাবে চলে এলি? কি হয়েছে বল?
এইসব রেডি করতে কে বলেছে?
এইসব শেখাবার জন্য কোনো স্কুল বা স্কুল মাস্টারের প্রয়োজন আছে নাকি রে গাধা? <laughs> হ্যাঁ,
বাচ্চাদের বিয়ে সময় মতো হওয়া উচিত, এক বছরেই বাচ্চা পেটে আসা উচিত, পরিবার বড় করা উচিত, বাচ্চাদের নিয়ে ঘরে খেলা উচিত। আর কি, এইসবই তো খুশির কথা আছে। হ্যাঁ,
এই ধরনের ইচ্ছে কোন মা বাবার হয় না বল?
হ্যালো, আপনি আমার মা বাবার মতো অ্যাক্ট করছেন, ব্যাস।
সত্যি কথা, তুমি পয়সা দিচ্ছ, কিন্তু পরিবারে ঢোকার পরে বোঝা গেল কি মনে কি আছে।
প্রত্যেক পুরুষের কর্তব্য হচ্ছে তার বউকে মন থেকে সুখী রাখা।
দেখো, আমি ওর ভরসাকে সত্যি করার জন্য ওকে বিয়ে করেছিলাম। বিয়ে মানে একসাথে হওয়া, তারপরে বাচ্চা হওয়া, এইসব ওর মাথায় ঢুকিও না প্লিজ। মিথ্যে বলে আমি ওর সাথে বিয়ে করেছি, কিন্তু মিথ্যে কথা বলে আমি তার শরীর পেতে চাই না। এটা আমি করতে পারবো না।
ঠিক আছে, তাহলে এখন কি করা উচিত?
এ কি, আপনি এই রুম শৃঙ্গার করে এখন একমত হতে বলছেন, এটা কি উচিত? না, এটা ঠিক নয়।
হ্যাঁ,
আমি আগে থোড়ি জানতাম যে আষাঢ় মাস আজ থেকে শুরু হয়ে গেছে। আরে বাবা, আজই আমি জানতে পারলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
ওসব আমি জানি না। আষাঢ় হোক অথবা কার্তিক হোক, 3 সেকেন্ডও আমি ছেটে থাকতে পারবো না, তাই না সুহাসিনী?
এই ভালোভাবে যখন বলি তখন কেউ কিছু বুঝতে পারিস না। না,
মা, বাবাকে একটু বুঝাও।
এই আপনি ছেলেটাকে কেন বকছেন? বেচারা। না,
হুম।
এই কেন জিদ করছো বাচ্চাদের মতন? বাবা তো আমাদের ভালোর জন্যই বলছেন।
সুহাসিনী, 30 দিনে আমি আর তুমি আলাদা হয়ে যাব, ভাবতেও ভয় লাগছে।
আমার জন্য প্লিজ।
ওটা ওইভাবে না, তুমি করতে পারবে তো? হুম
হুম
হুম, ওকে, তুমি মার সাথে যাও, আমি বাবার সাথে যাচ্ছি।
ও,
হুম।
ওকে ছেড়ে আমি থাকতে পারবো না।
আমিও যে
বলে কিছু আর করে কিছু।
এই না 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 না, শোন শোন শোন, এটা নতুন বিয়ে যারা করে তাদের জন্য বানানো হয়েছে, তাও যারা প্রথমবার বিয়ে করে, বুঝলি?
চলো চলো চলো।
যা যা যা।
<laughs>
স্যার, এখন থেকে আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে। আমরা যে ইনভেস্টিগেশনের জন্য এখানে এসেছি, এই খবরটা গ্যাংস্টাররা পেয়ে গেছে। আর বোকামি করলে চলবে না, ফুল অ্যালার্ট থাকতে হবে, কারণ এটাই ইনভেস্টিগেশন প্রসেস।
একটা কথা জিজ্ঞেস করছি, কত বছর ধরে তুমি এই ডিপার্টমেন্টে আছো?
ম্যাডাম, আমার প্রমোশনের জন্য কিন্তু আপনি অনেক টেনশন নিচ্ছেন। আমার ডিপার্টমেন্টে
প্রমোশনের কথা ছাড়ো, প্রথমে কার্নিভাল ফেস্টে কি হয়েছিল সেটা কারেক্টলি রিমাইন্ড করে আমাকে বলো। এটা কি? সূর্যা, এটা কি হচ্ছে? সূর্যা, তোমার হাত। ও,
শুরু থেকে শেষ পর্যন্ত ফ্রেম টু ফ্রেম রিওয়াইন্ড করে দেখেছি ম্যাডাম।
এর মানেটা কি? আসলে ওই গ্যাংস্টার ভালোভাবেই জানতো যে যদি এদেরকে ডাইরেক্ট অ্যাটাক করি তাহলে ওরা ভয় পাবে না, ইনভেস্টিগেশন করাও বন্ধ করবে না। সেই জন্যই ইমোশনালি অ্যাটাক করেছে। একজন পুলিশ অফিসারের ওয়াইফকে যদি অ্যাটাক করা হয় সে তো ভয় পাবেই। সিম্পল লজিক এটা।
স্যার, যদি 2 মিনিট আপনি এদিক ওদিক হতেন মাথা আলাদা হয়ে যেত। আপনার কি মরতে কোনো রকম ভয় করে না?
আমার সাথে কে আছে? মৃত্যুঞ্জয়, যে মৃত্যুকে জয় করতে পারে। আসলে মৃত্যুই একে দেখে ভয় পায়। এই যদি আমার সাথে থাকে তাহলে মৃত্যু আমার কিছু ক্ষতি করতে পারবে না।
তোমাকে কতবার বলেছি বেশি কাজ করো না, আমার কোনো কথা শুনো না তুমি।
হুম, আরে এটা কিছুই না।
দেখো আমার একটা আর্জেন্ট কাজ আছে, বিকেলে তাড়াতাড়ি চলে আসবো, তখন তুমি রেডি হয়ে থাকবে, আমরা দুজন।
ওকে, আমার মনের কথাটা তুমি একদম বলে দিয়েছ।
Very good. আজকে ফিল্ম আপু ক্যানাডা সিনেমা গোয়াতে রিলিজ হয়েছে।
সুপার, কিন্তু একটা ছোট্ট চেঞ্জ। আজকে আমির খানের ফিল্ম রিলিজ হচ্ছে, আমরা ওটাই দেখতে যাব। কে?
ওই ফিল্ম কালকেও দেখতে পারি, নেক্সট উইকও দেখতে পারি, কিন্তু গোয়াতে ক্যানাডা ফিল্ম দেখার মজাই আলাদা, একদম ডিফারেন্ট।
মজার কথা, ঠিকই বলেছ, কিন্তু আমার না আমির খানের ফিল্ম দেখার ভীষণ ইচ্ছে হচ্ছে। প্লিজ।
দেখো, প্রথমে আমি বলেছিলাম,
এটা ঠিক কথা নয়, আজকে আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে।
প্রত্যেকদিন তোমার কথা শুনি আমি।
হ্যাঁ, ওটাকেই কন্টিনিউ করো।
দেখো, তুমি আমার একটাই চেহারা দেখেছো, আমি তোমাকে আমার ক্রোধের চেহারা দেখাতে চাই না।
আজকে যাই হয়ে যাক না কেন, আমি আজকে ওই চেহারা দেখেই ছাড়বো।
ওকে ওকে, বিকেলবেলা আমি তাড়াতাড়ি আসবো, তুমি রেডি হয়ে থাকবে, আমরা দেখব সেখানে কানাডা ফিল্ম।
ডেফিনেটলি রেডি হয়ে থাকবো, কিন্তু আপনি আসবেন আর আমাকে হিন্দি ফিল্ম দেখাতে নিয়ে যাবেন, ব্যাস।
Thank you. অনেক বেশি অহংকারী তুমি। আজকে সকালে ফার্স্ট টাইম তোমার উপর রাগ করে তোমার হৃদয় আঘাত করেছি, খুব খারাপ লেগেছে আমার। সেই জন্য তোমার ইচ্ছে অনুযায়ী আমির খানের ফিল্ম টিকিট নিয়ে এসেছি।
আমিও আপনার যাওয়ার পর অনেকক্ষণ ধরে ভেবে দেখেছি, আপনাকে অনেক দুঃখ দিয়ে ফেলেছি আমি।
এমন মনে হলো, সেই জন্য আপনার ইচ্ছে অনুযায়ী অপুর টিকিট নিয়ে এসেছি।
আমার ইচ্ছের কথা বাদ দাও সুহাসিনী, তোমার মনের কথা আমি জানি। এটা গোয়া।
দেখো, আমরা বাঙালি, সেই জন্য আগে আমাদেরকে বাংলা ফিল্মই দেখতে হবে।
এখন আগে আমি বলেছি, তাই না?
কিন্তু ফার্স্ট চয়েস লেডিস, তাই না?
প্রথম থেকেই তোমার কথা শুনে আসছি, তাই না?
আজ একদিন আপনার কথা শুনবো, তাতে কি হবে?
কোনো ব্যাপার নেই, তোমার ইচ্ছা তোমার খুশি আমার জন্য ইম্পর্ট্যান্ট।
আমি অনেক বেশি স্বার্থপর হয়ে গেছি। আপনারও তো ইচ্ছে আর খুশি আছে, তাই না?
তোমার ইচ্ছে ছাড়া এই ফিল্ম দেখতে আমার ভাল লাগবে না।
তোমাকে দুঃখ দিয়ে সিনেমাটা দেখতে পারবো না।
ওকে, তাড়াতাড়ি রেডি হয়ে আসছি, আজকে ভেজ রেস্টুরেন্টে যাব।
ওয়াও, আমিও এটাই ভাবছিলাম, একটা ছোট্ট চেঞ্জ, ননভেজ রেস্টুরেন্টে যাব। হ্যাঁ,
আমি আবার তোমার সাথে ঝগড়া করতে চাই না।
আরে এমনি আর কি মারছিলাম, আমরা ভেজ রেস্টুরেন্টেই যাব।
আমিও মিথ্যে কথা বলেছি, ননভেজ রেস্টুরেন্টে চলো।
সেওয়াইয়ের পায়েস আমি বানিয়েছি, অনেক ভালো খেতে, একটু খেয়ে দেখ বাবা।
কোন খুশিতে পায়েস বানিয়েছো? আমি আর সুহাসিনী যখন ঝগড়া করছিলাম তখন আপনাদের কি করতে বলেছিলাম? যদি ওইভাবে অ্যাক্ট করতেন তাহলেও আমার প্রেমে অনেক ইমপ্রেসড হতো। তা না করে চেস খেলতে বসলেন, সেখানে এলেন না। শুধু পয়সা গুনতে জানেন, আর কিছু না।
আমার ছেলে আর বউর কথা মনে পড়ে গেছে। ওরাও এইভাবে আমাদের সামনে ঝগড়া করত, একে অপরকে ভালোবাসতো।
ছেলে
হুম।
আমাকে বলেনি তো?
আমরা আর্টিস্ট, উত্তর কর্ণাটকে গ্রামে গ্রামে ঘুরে নাটক করি। আমরা অনেক কষ্ট করেছি। আমাদের ছেলের একটি ইচ্ছে ছিল, অনেক বছর ধরে ও একটি স্বপ্ন দেখেছিল যে এই গ্রামে জন্ম নিয়েছে, ওখানে একটি রং মন্দির বানাতে চেয়েছিল। ওর স্বপ্নে সাত ইচ্ছে লুকিয়ে আছে, সেই জন্য ও ভীষণ পরিশ্রম করত। ওর স্বপ্নের কথা কেউই জানতে পারেনি। ও নিজের পরিশ্রমের ফল পায়নি। তোর জন্যে সেওয়াই পায়েস বানিয়ে এনেছি বাবা, খেয়ে নে। ওর ব্যথিত মনকে আমরা এইভাবেই শান্ততা দিতাম। ওর স্বপ্নকে আমরা পুরো করব বলে কথা দিয়েছি। সোনা, জমিনের কাগজ সব কিছু দিয়ে আবার বিশ্বাস জাগালাম। আমাদের ওপর বিশ্বাস করে ও রং মন্দির বানাতে যায়।
কিন্তু ওর ভাগ্যে কিছু আলাদা ছিল।